আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাশুড়ি, দেবর আর আমার ছেলে মিলে বরবটি পারছে, কিন্তু আমি সেটা রান্না করি নাই। কেন করি নাই সেটা আপনাদের সাথে বলবো। তো প্রথমে হচ্ছে বসেছিলাম সকালে নাস্তা বানানোর পর আমার শাশুড়ি বললো যে চলো ছাদে যাই, বরবটিগুলো পারি। আমার দেবর আসলে এই বরবটি গাছগুলো লাগাইছে, মাশাআল্লাহ অনেক বরবটি হয়েছে আর হচ্ছে অনেক বড় বড় লম্বা লম্বা হয়েছে। আসলে যেই জাতের গাছ লাগানো হয় ওই জাতেরই গাছের বরবটি হয়। তো মাশাআল্লাহ আমার শাশুড়ি সবগুলো হচ্ছে একটা কেচি দিয়ে সুন্দর করে পেরে দিচ্ছিল। সাইডে হচ্ছে আমার দেবরও পারতেছিল আর আমার ছেলে একটা টান দিবে ধরে আর কি, ওরও খুব মানে চাইতেছিল পারতে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা হাসি দিছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। ও আসলে মানে কিছু করতে পারছে পেরে, তো ও অনেক খুশি ছিল। আসলে ভাবছিলাম যে বরবটি রান্না করব, কিন্তু পরবর্তীতে হয়েছে এই যে মাশাআল্লাহ অনেকগুলো বরবটি হয়েছে এইখানে লম্বা লম্বা কিন্তু। তো আমরা হচ্ছে প্রতিদিনই দেখা যাচ্ছে কম বেশি হচ্ছে পাড়া হচ্ছে বরবটি। আর এখানে নিচে চলে আসছে, এখন হচ্ছে ঢ্যাঁড়স হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। ঢ্যাঁড়স আর রাখা যাবে না ফ্রিজে, ঢ্যাঁড়স রেখে দিলে কিন্তু এটা কেমন জানি হয়ে যায়, মানে কেমন জানি একটা হয়ে যায় শক্ত শক্ত। তো ঢ্যাঁড়সটা ভাজি করব। আর দেখি একটা জালি কুমড়া ছিল, অনেকে এটাকে চাল কুমড়াও বলে, কালকের কমেন্টে অনেকে বললো হ্যাঁ এটা চাল কুমড়াও বলা যায়, জালি কুমড়াও বলা যায়। তো জালি কুমড়াটা হচ্ছে রান্না করব। দুইটা জালি কুমড়া রান্না হয়েছিল, একটা হচ্ছে আগের ভিডিওতে আমি ভাজি করছিলাম আর আজকে হচ্ছে রান্না করব। কারণ বরবটি কিছু হবে না ফ্রিজে রেখে দিলে, একদম টাটকা যেহেতু গাছের। এখানে হচ্ছে কড়াইয়ে তেল আর হলুদ লবণ দিছি, আগে পেঁয়াজ দিই নাই। আমি ঢেঁড়সের সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে দিছি একসাথে। ঢেঁড়স ভাজিটা যেহেতু একটু ভাজা ভাজা হয়, পেঁয়াজটা অনেক সময় পুড়ে যায়, তো একসাথে দিলে ওইটার পুড়ে না, বা একটু পরে দিলেও পুড়ে না। ওইটা বসায় দিয়ে আমি এখানে হচ্ছে জালিটা একটু কেটে নিব। তো জালিটা কিভাবে কাটবো ভাবতেছি, লম্বা করে না এইভাবে। তো একভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে ছুলে নিচ্ছিলাম, ছোট ছোট সাইজের জালি ছিল। আর হচ্ছে ফ্রিজ তো বলতে গেলে একদম খালি ছিল, হচ্ছে কিছু টাকি মাছ, তো টাকি মাছ দিয়ে রান্না করব। আজকে যে এই রান্নাগুলো করতেছি একজনের জন্য কিন্তু রান্না হচ্ছে না, সেটা হচ্ছে আমার দেবর। ওর ওর খাবার নাই এখানে কিন্তু, আসলে ওইগুলো কিছুই খায় না। ওই যে পাঙাশ মাছ, হয়তো পাঙাশ মাছ দিলে এক টুকরা খায় তরকারির সাথে অল্প নিয়ে এই। তো আজকে দুপুরে কিন্তু অনেকই করছে, ও খাবে না খাবে না, পরে ডিম এনে হচ্ছে ডিম ভেজে দিছে আমার শাশুড়ি, পরে ভাত খাইছে। আসলে সবার ঘরে তো সবসময় সব কিছু থাকে না, তাই না? তো এটা ছেলেরা তো বুঝে না, আসলে বাচ্চারা কিন্তু বুঝতে চায় না, মারা তো চেষ্টা করে সব কিছু খাওয়ানোর জন্যই, কিন্তু ও খায় না, খেতে চায় না। এখানে টাকি মাছগুলো হচ্ছে আমি হালকা করে একটু ভেজে নিব। এই সবগুলো টাকি মাছ দিয়ে হচ্ছে ছোটো ছোটো সাইজের ছিল। আমার ঘরে কিন্তু পাঁচ ছয়জন মানুষ আমরা, দেখা গেছে দুপুরে রাতে দুই বেলা মিলে হচ্ছে লাগবে। আর তেমন কিছু কিন্তু রান্নাও করতেছি না, শুধু ঢেঁড়স ভাজি করছি আর নামাই নিছি। আর এখানে হচ্ছে মাছগুলো ভেজে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব। এই কড়াইটা কিন্তু আমি মাটির চুলায় দিয়ে রান্না করছি, নিচে অনেক পরিমাণ কালি হয়ে গেছিলো। কালির কড়াই কিন্তু ভুলেও কখনো গ্যাসের চুলায় দিবেন না, তাহলে কিন্তু গ্যাসের চুলা থেকে কালি উঠে। আমি এই কড়াইটা হচ্ছে ভালো করে ধুয়ে একদম কালি নিচে উঠায় নিছি যাতে কোনো কালি না থাকে। আর কালি রান্না করতে গেলে একদম হাতের অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে আমি একদম কালি ক্লিন করে নিছি। কালি ক্লিন করে নিয়ে তারপরে হচ্ছে গ্যাসে চুলে দিছি। এখানে জালির মধ্যে কিছু পানি দিয়ে দিলাম আর উপর থেকে হচ্ছে টাকি মাছগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছিল না, দিলে খেতে আরও বেশি ভালো লাগতো।
শুধু সকালে নাস্তা বানাই দুপুরে রান্না করি তা কিন্তু না, রাতেও কিন্তু কাজ থাকে, যেমন দুধ গরম করা, তরকারি গরম করা, তারপর হচ্ছে আমার শ্বশুরের জন্য রুটি খাবে তার জন্য হচ্ছে রুটি সকালে বানায় রাখছি, রাতে হচ্ছে ছেঁকে দিছি। আর আমার দেবর হচ্ছে চিনি দিয়ে চাপটি খাবে, তো ওকে এটা বানাই দিলাম। একদম মচমচা করে চিনি দিয়ে হচ্ছে এই চাপটিটা আমি বানাইছি, খেতে কিন্তু অনেক মজা হয় এইভাবে। তেল দিই নাই, একদমই তেল দিই নাই, তেল ইউজই করি নাই। আর এখানে হচ্ছে একটা ডিম পোস্ট করে দিব ওকে, মানে এক একজনের এক এক রকম চাহিদা, যে যেরকম খায় ওই রকম করে আমাকে দিতে হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। Thank you.